স্কুলের পাশে বাঘের আতঙ্ক, আতঙ্কিত পড়ুয়া থেকে শিক্ষকেরা। বন দপ্তরের পক্ষ থেকে খাঁচা পাতা হয়েছে, সেই সঙ্গে সঙ্গে মাইকিং করে স্থানীয় বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে। স্কুলের পাশে বাঘের আতঙ্ক। বাঘের আতঙ্কে কাটা জলপাইগুড়ির কালিয়াগঞ্জ উত্তমেশ্বর হাই স্কুলের পড়ুয়া থেকে শিক্ষকরা। বুধবারই এলাকায় একটি চিতাবাঘ দেখতে পান স্থানীয়রা। বৃহস্পতিবার চিতাবাঘের উপস্থিতির খবর পেয়ে ছাত্রছাত্রীদের সতর্ক করেন স্কুল কর্তৃপক্ষ। ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে স্কুলের গেট সহ চারপাশ আটকে চলছে পঠন পাঠন। চিতাবাঘ ধরতে স্কুল থেকে সামান্য দূরে খাঁচা ও ট্রাপ ক্যামেরা বসিয়েছে বন দপ্তর। কিছু দূরে গুয়াবাড়ি গ্রাম। প্রায় গত এক মাস আগে চিতাবাঘের উপস্থিতি নজরে আসে গুয়াবাড়ি গ্রামে। বন দপ্তরের পক্ষ থেকে খাঁচা পাতা হয়েছে। রাতে এলাকায় মাইকিং করে বাসিন্দাদের সতর্ক করছে বন দপ্তর। স্কুলের তরফ থেকেও ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দা প্রবীর রায় বলেন, বুধবার রাতে এক ব্যক্তি মাছ ধরতে যাচ্ছিল। সেই সময় টর্চের আলো ফেলতেই বাঘের গায়ে পড়ে, লাফ দিয়ে চলে যায় বাঘ।
মঙ্গলবার দিন যখন কঙ্ক বলে আমাদের পাশের বাড়ি, ও যখন কোচা দিয়ে মাছ ধরতে বাড়ায়, হ্যাঁ, মাছ ধরতে বাড়ানোর সময় তখন হচ্ছে হট করে টর্চ পড়ছিল আমাদের বাড়ির এই সীমানা ঘেঁষে ওখানটায়। তখন ওই বাঘটা গায়ে যখন টর্চ পড়ে, টর্চের আলো, তখন ও লাফ দিয়ে এই সীমানা টপকে যায়। তখন আমরা সবাই লাইট টাইট নিয়ে বেরোই, দেখি নেই, এখানটা বাঘটা চলে গেছে। তারপর ফরেস্ট ডিপার্টমেন্ট আসার পরে তারা এসে এদিকে খোঁজ খবর করে, পায়ের ছাপ ঠাপ খোঁজে, রাত্রিবেলা তো চলে যায়। তারপরে সঙ্গে ওই রাত্রি 1:30টার সময় আবার একবার আসে, সার্চ লাইট দিয়ে খোঁজে। তারপরে আবার খুব সকালবেলা, হ্যাঁ, তখন তারা কনফার্ম হয়, তারাও গ্যারান্টি দেয় যে 100% এটা লেপার্ড।
স্কুলের প্রধান শিক্ষক অনিরুদ্ধ শর্মা বলেন, স্কুলে এসে বাঘের উপস্থিতির কথা জানতে পারি। আমরা পড়ুয়াদের সতর্ক করেছি।
বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় চিতাবাঘের সন্ধান পাওয়া যায় এবং চিতাবাঘ ঘুরে বেড়াচ্ছে। এমতাবস্থায় ক্লাস দেওয়ার পর আমি বিদ্যালয়ের প্রত্যেক ছাত্র ছাত্রীকে এই বিষয়ে অ্যালার্ট করি এবং সব ক্লাসে নিজে গিয়ে বলে বলে এসেছি যে তোমরা কোনো অবস্থাতেই কেউ বিদ্যালয়ের বাইরে যাবে না। যদিও বিদ্যালয়ের সমস্ত গেট স্কুল চলাকালীন বন্ধ থাকে, তা সত্ত্বেও ছাত্রদেরকে আলাদা করে আমি অ্যালার্ট করেছি। ট্যাব ক্যামেরা এবং সিসি ক্যামেরা অলরেডি এখানে বসে গেছে, খাঁচাও বসে গেছে এবং প্রশাসন থেকে চেষ্টা করছে সেই চিতাবাঘকে লোকেট করবার জন্য এবং তাকে ধরবার জন্য।
আমিও এই বিদ্যালয়ে আতঙ্কিত রয়েছি, কারণ আমাকে ছোট ছোট শিশুদেরকে নিয়ে কাজ করতে হয়, তাদের জন্য আমিও খুব চিন্তিত।
বাঘের দেখা মিলতে বন দপ্তরের পক্ষ থেকে এলাকায় মাইকিং শুরু হয়েছে। এ বিষয়ে বৈকুণ্ঠপুরের রেঞ্জার উত্তম সরকার বলেন, কয়েকদিন ধরে চিতাবাঘের আতঙ্ক ছড়িয়েছিল এলাকায়। গতকালই বন দপ্তরের পক্ষ থেকে বাঘ ধরার খাঁচা পাতা হয়েছে।
দুপুরবেলা খাঁচাটা পাতিয়ে গেছি, তো এখন রাত্রেবেলা আমরা একটু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে গেলাম, মাইকিং করলাম আর কি, লোকজন যেন রাত্রেবেলা না বেরোয়, যেহেতু লেপার্ডটা দেখা গেছে গতকালকে, সবাই লোক বলছে এখানকার, সেই জন্য আমরা একটু মাইকিং করে জনসাধারণকে সতর্ক করে দিলাম যে তারা যেন রাত্রেবেলা একটু সাবধানতা অবলম্বন করে বাড়ি থেকে বের হয়।
প্রোগ্রাম করছেন,
কালিয়াগঞ্জের আশেপাশে যেসব এলাকা আছে গ্রামগুলোতে আমরা একটা মাইকিং করলাম আর পুরো গ্রাম এই পাশে 4 কিলোমিটার, ওদিকে 4 কিলোমিটার, মানে সারাউন্ডিং এরিয়া আমরা মাইকিং করলাম আর কি।
Bureau report, news no man's land, Jalpaiguri.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।